বাঙালির সবথেকে প্রিয় একটা রুই মাছের রেসিপি আমি আজকে আপনাদেরকে করে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে এক কেজি পরিমাণের রুই মাছ। মাছটা একটু অবশ্যই বড় নেবেন। এবার মাছটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া আর স্বাদ মতো নুন। দিয়ে দেবো সামান্য একটু লেবুর রস। ম্যারিনেট করে রেখে দেবো বিশ মিনিট। এবার দুশো গ্রাম পরিমাণ পেঁয়াজ নিয়ে পেঁয়াজগুলো স্লাইস করে কেটে সুন্দর করে একটা বেরেস্তা বানিয়ে ফেলবো। বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজের কালারটা যখন ঠিক এরকম হয়ে যাবে তখনই তুলে ফেলবেন। বেশি কালার করতে গেলে উঠাতে উঠাতে আপনার পেঁয়াজের কালারটা কালো হয়ে যাবে। বাস, এখন কালারটা অনেক সুন্দর দেখতে লাগতেছে। বাস, আমাদের পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করার জন্য রেখে দেবো। এবারে আমরা রুই মাছের গ্রেভি বানানোর জন্য একটা পেস্ট বানাবো, আর সেই জন্য আমরা নিয়ে নেব একটা রসুন। রসুনগুলো এভাবে সুন্দর করে কাটবো। দিয়ে দেবো এক টুকরো পরিমাণ আদা। আদাগুলো এরকম স্লাইস করে কেটে নেবেন, ব্লেন্ড করতে সুবিধা হবে। পেঁয়াজগুলো টুকরা টুকরা করে এভাবে দিয়ে দিবেন। দিয়ে দিবেন রসুনগুলা, আদাগুলো দিয়ে দিবেন। দিয়ে দিবেন চার থেকে পাঁচটা কাঁচামরিচ। দিয়ে দেবেন সামান্য একটু ধনিয়া পাতা। বাস, এটাকে সুন্দর করে পেস্ট করে রেখে দিন। আমরা গ্রেভির জন্য আরেকটা পেস্ট বানাবো, সেটা হচ্ছে টমেটো পেস্ট, যেটা গ্রেভিটাকে কালারটা অনেক সুন্দর করে। তো প্রথমে এই টমেটোগুলো এভাবে কেটে নিব, সেম প্রসেসে ব্লেন্ডার করে নিব। পেস্টটা অনেক সুন্দর করে মিহি করে নেবেন যেন দানা দানা না থাকে। এবার ম্যারিনেটগুলো মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক এক করে এভাবে দিয়ে দিবেন। যখন দেখবেন কালারটা একটু লাল লাল হয়ে গেছে, উল্টা পাল্টা ভেজে সুন্দর করে মাছগুলো এভাবে তুলে নেবেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে মাছের। ঠিক এইভাবেই মাছগুলো ভেজে নেবেন। আমরা পরপর পাঁচটা মাছ এইভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন মাছগুলো ভাজা কত সুন্দর হয়েছে। বাস, এবারে আমরা একটা প্যান নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ সরিষার তেল, তেজপাতা দিয়ে দেবো দুইটা, দারচিনি দিয়ে দেবো দুই টুকরা, তিন চারটা শুকনো মরিচ দিয়ে দেবো। দিয়ে দেবো এক কাপ এক চামচ পরিমাণ জিরা। দুই মিনিট ভাজা হয়ে গেলে আদা রসুন পেঁয়াজ দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এবারে পেস্টটাকে আট থেকে দশ মিনিট সুন্দর করে কষিয়ে নেবেন। দশ মিনিট কষানো হয়ে গেলে দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিছে। তখন দিয়ে দেবেন পেস্ট করে রাখা সেই টমেটোটা। ঠিক সেমভাবেই আট থেকে দশ মিনিট মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি চিলি মরিচ, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো হাফ টি স্পুন হলুদের গুঁড়া, এক টি স্পুন দিয়ে দেবো জিরার গুঁড়া। তারপর দিয়ে দেবো ভেরেস্তা যে পেস্টটা করেছিলাম সেইটা।
এই পেস্টটা দিলে গ্রেভিটা অনেক সুন্দর হয়, তার জন্য আমি দিয়েছি এটা। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। দশ থেকে পনেরো মিনিট কষিয়ে দেখবেন তেল ছেড়ে দিছে, তখন দিয়ে দেবেন পানি। পানিটা ঠিক বয়েল হয়ে গেলে, ঠিক যখন বয়েল হয়ে আসবে তখনই একটা একটা করে মাছগুলো ছেড়ে দেবো আমরা। আমার পানি, ঝোলের পানিটা বয়েল হয়ে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দেব। এবার এটা কুক করব যে পর্যন্ত ঝোলটা শুকিয়ে না, গ্রেভিটা একটু ঠিক হয়, ঠিক সেই পরিমাণ রান্না করব। তারপরে দিয়ে দেবো চার থেকে পাঁচটা কাঁচামরিচ, দিয়ে দেবো ধনিয়া পাতা। রান্নাটা আমাদের প্রায় শেষ। দিয়ে দেবো গরম মশলার ফাঁকি। লবণ একটু কম হয়েছে, সেই জন্য স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি আমি আবার। আমার রান্না কিন্তু হয়ে গেছে, এবার সার্ভের পালা। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে, মাছের কালারটাও কত সুন্দর হয়েছে। একে একে মাছগুলো আমি তুলে নেব সার্ভের জন্য। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপির জন্য আমার পাশে থাকবেন সবসময়। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসলে রুই মাছের এই রেসিপিটা এতটাই মজার, আপনারা আসলে বাসায় যদি বানায় খান তাহলেই বুঝবেন। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন কেমন রান্নাটা। আসসালামু আলাইকুম।